ঈশ্বর আত্মায় বিশ্বাসী না হলে দয়া করে যোগদান করবেন না। নমস্কার ও আদাব সুপ্রিয় দর্শক, আজ কথা বলবো কানে জল ঢুকলে কি করলে আপনার কানের জল শুকাবে এবং বেরিয়ে আসবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং নতুন কিছু শিখুন। তো প্রিয় দর্শক, কানে জল ঢুকে কান বন্ধ হয়ে যাওয়ার চাইতে বিভ্রান্তকর সমস্যা আর কিছুই হতে পারে না। খুবই বৈচিত্র্য একটা অনুভব, যেটা কাউকে ব্যাখ্যা করা অসম্ভব। অন্যদিকে কানে জল রয়ে গেলে কান পাকা ও তীব্র ব্যথা সহ নানান রকমের শারীরিক সমস্যা হতে পারে। অনেকেই কানে জল ঢুকলে কঠোর বাট দিয়ে পরিষ্কার করার চেষ্টা করেন। এই কাজটি কখনোই ভুল করেও করবেন না। জেনে নিন কান থেকে জল বের করার 6টি সঠিক উপায়। নাম্বার 1, কান থেকে জল বের করার সবচাইতে নিরাপদ উপায়টি হচ্ছে, যে কানে জল ঢুকেছে সেই দিকে মাথাটি কাত করুন, তারপর হাতের তালু রাখুন কানের উপরে এবং চাপ দিন। চাপ দিয়েই হাতটি সরিয়ে নিন, দেখবেন খানিকটা জল বের হয়ে গেছে। এভাবে বেশ কয়েকবার করুন, জল বের হয়ে কান বন্ধ হওয়ার সমস্যা দূর হবে। নাম্বার 2, আরেকটি উপায় হচ্ছে নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে জল বের করা। একটি লম্বা শ্বাস নিন, একবার দুই আঙ্গুল দিয়ে নাকের ফুটো বন্ধ করে ফেলুন। এখন এই বন্ধ নাক দিয়েই নিঃশ্বাস ফেলার চেষ্টা করুন। খুব জোরে বল প্রয়োগ করতে হবে না, সাধারণত যেভাবে নিঃশ্বাস ফেলেন সেভাবে ফেললেই হবে। কানে আওয়াজ শুনতে পাবেন, বুঝবেন যে জল বের করে বন্ধ কান ঠিক হয়ে গেছে। নাম্বার 3, সেখানে জল ঢুকেছে সেই কানটি বালিশে চাপা দিয়ে শুয়ে থাকুন এবং সম্ভব হলে ঘুমিয়ে পড়ুন। ঘুম ভাঙলে দেখবেন জলের সমস্যা নেই। নাম্বার 4, চুইংগাম বা যে কোনো কিছু চিবিয়ে খান, যেটা বেশ করে চিবাতে হয় এমন খাবার বেছে নিন। খাবার চিবানোর সময় যে মুভমেন্ট তৈরি হবে সেটা বন্ধ কানকে খুলে দিতে সহায়ক। নাম্বার 5, হাই তুললেও কানের জল বেরিয়ে বন্ধ কান খুলে যায়। নাম্বার 6, হেয়ার ড্রায়ার বেশ ভালো কাজ করে এক্ষেত্রে। একদম লোতে ড্রায়ার সেট করুন, তারপর কান থেকে 10-12 ইঞ্চি দূরে রেখে চাপ দিন, কানের জল সমস্যা দূর হবে। যদি কিছুতেই কিছু না হয় অতি সত্বর ডাক্তারের কাছে যান। অনেক সময় ওষুধও প্রয়োজন পড়ে কানের জল বের করতে। এই বিষয়টিকে অবহেলা করবেন না। তো প্রিয় দর্শক, তাহলে আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের ভিডিওখানা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।